এটা সত্যি যে কিডনি দেয়া শুধু না, একটা স্ত্রী তো তার স্বামীকে সবকিছুই দেন, নিজেকেই দিয়ে দেন। স্ত্রী স্বামীকে উজাড় করেই দেন, কিন্তু স্বামী তারও তো দায়িত্ব বর্তায়। তো বাংলাদেশে আগেও বহু নারী কিডনি ডোনেট করেছেন তার স্বামীকে, এখনও করবেন এবং ভবিষ্যতেও করবেন। তবে আমি এটা বলছি না যে এই ঘটনার কারণে কোনো স্ত্রী তার স্বামীকে কিডনি দেবেন না, নিশ্চয়ই দেবেন। একটা মেয়ে যখন তার কাবিনের সময় কবুল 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 বলে, তখন প্রতিটা শব্দ উচ্চারণের সাথে সাথে সে তার নিজেকে তার স্বামীর কাছে সমর্পণ করে। আত্মায়, মগজে, কলিজায়, দেহে এবং দেহের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গে। কিছুক্ষণ আগেই যারা দুটি ভিন্ন পরিবেশে বড় হয়ে ওঠা ভিন্ন মানুষ ছিল, তারা একটা পবিত্র বন্ধনে বাঁধা পড়ে যায়। স্ত্রী হয়ে যায় স্বামীর অর্ধাঙ্গিনী। তারা তখন দুজনে দুজনার। এবং একটি স্ত্রীর কাছে তার স্বামীর ভালো মন্দ, সুখ দুঃখ তার নিজের চেয়েও বড় হয়ে যায় তখন। কোনো স্বামী যদি অসুস্থ হয়ে পড়েন, তখন স্ত্রী শুধু সেবাই করেন না, সেবা তো একজন নার্সও দিতে পারেন। স্ত্রী প্রতি মুহূর্তে সেবা করার সাথে সাথে এই কামনাও করেন যে সমস্ত বালা মুসিবত, বিপদ আপদ স্বামীর যেন তার হয়ে যায়, স্বামী যেন সুস্থ হয়ে যায়, স্বামী যেন নিরাপদে থাকে। এবং প্রতিটা স্ত্রী জানেন, এক স্বামী স্ত্রীর মধ্যে যখন সুখী দাম্পত্য জীবন থাকে, তখন যে কোনো স্ত্রী আজরাইল সামনে এসে দাঁড়ালেও স্বামীকে আড়াল করে নিজে আজরাইলের সামনে দাঁড়াতে পারে। এতটুকু ভালোবাসা এবং এতটুকু বিশ্বাস তার স্বামীর প্রতি থাকে। তো সম্প্রতি একটা ঘটনা সাভারে ঘটেছে, যেটা আমরা সবাই দেখেছি এবং এটা আমাদের সবাইকে একটু নাড়া দিয়ে গেছে। ঘটনাটি হচ্ছে, একজন স্ত্রী তার স্বামী প্রবাবলি ক্রনিক রেনাল ফেলিয়ারে ভুগছিলেন এবং ডায়ালাইসিস ওয়াজ not working এবং কিডনি ট্রান্সপ্ল্যান্ট করাটা ইনএভিটেবল হয়ে গিয়েছিল এবং স্ত্রী ডোনেট করেন তার একটি কিডনি স্বামীকে সুস্থ করার জন্য।
পরবর্তীতে স্বামী যখন সুস্থ হন, তখন ধীরে ধীরে তাদের সম্পর্কের মধ্যে একটা ডিস্টেন্স আসে এবং স্ত্রী স্বামী কর্তৃক ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হন এবং একটা পর্যায়ে দেখা যায় যে স্বামী এই স্ত্রীকে বাদ দিয়ে অন্য একটি নারীতে আসক্ত হয়ে পড়ছেন, সেটা এই স্ত্রীর পক্ষে সহ্য করা অসম্ভব। এটা সত্যি যে কিডনি দেয়া শুধু না, একটা স্ত্রী তো তার স্বামীকে সব কিছুই দেন, নিজেকেই দিয়ে দেন এবং কোনো চুক্তি সম্পাদন পত্রে কোনো সই হয় না যে চিরকৃতজ্ঞতা পাশে আবদ্ধ থাকিব, অথবা স্ত্রী কোনো কিছু স্বামীকে আটকে রাখার জন্য করেন না, কারণ ভালোবাসার দান কিন্তু ঝিনঝিন না যে ঝিনঝিন আমি বেঁধে রাখলাম। স্ত্রী স্বামীর জন্য করেন একটা আস্থা থেকে যে এরপর টুনাটুনির সংসারে শান্তি আর সুখ আর সুখই থাকবে। কিন্তু সেখানে যখন ভাঙন ধরে না, স্ত্রী যখন আশাহত হয়, মনে হয় যে ভুল প্রেমে, ভুল প্রেমে, ভুল ভালোবাসায় আমি কি করে ফেললাম, আমি আমার সব কিছু কি বৃথা গেল, আমি কি সবই হারালাম, তখন যে তার অসহায়ত্ব, এটা সহ্য করা মুশকিল। তবে আমি এটা বলছি না যে এই ঘটনার কারণে কোনো স্ত্রী তার স্বামীকে কিডনি দেবেন না, নিশ্চয়ই দেবেন। 2018-র কিডনি সংযোজন আইন অনুযায়ী একমাত্র নিকট আত্মীয় কিডনি ডোনেট করতে পারেন এবং তাও শুধুমাত্র ডিএনএ দ্বারা প্রুভড হলে। নিকট আত্মীয়র বাইরে শুধুমাত্র একটা শাশ্বত সম্পর্কই কিন্তু কিডনি দিতে পারেন, সেটা হচ্ছে স্ত্রী স্বামীকে, স্বামী স্ত্রীকে। তো বাংলাদেশে আগেও বহু নারী কিডনি ডোনেট করেছেন তার স্বামীকে, এখনও করবেন এবং ভবিষ্যতেও করবেন। আমি শুধু একটা কথাই বলতে চাই যে আসলে পবিত্র প্রণয়ে কিন্তু কেউ পরিণাম ভাবে না, স্ত্রী স্বামীকে উজাড় করেই দেন, কিন্তু স্বামী তারও তো দায়িত্ব বর্তায় যে একজন শুধু স্ত্রী হিসাবে না, মানুষ হিসাবে কৃতজ্ঞতা বোধ করা, একজন মানুষ হিসাবে তার জন্য যে এত বড় ত্যাগ স্বীকার করলো তাকে মূল্যায়ন করা, তাকে কখনো কষ্ট না দেয়া এবং অ্যাটলিস্ট এই সম্পর্কের মর্যাদাটা রাখা, এই ভালোবাসার সম্পর্কটাকে সবার কাছে ছোট না করা।